আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে আব্দুল্লাহ ইবনে সালাম নামে একজন ব্যক্তি ছিল, সে তার বাগানের মাধ্যমে খেজুরের বাগান বাগানে কাজ করতেছিল। তিনি নবীজির আগমনের কথা শুনে তিনি দৌড়ায় গেলেন আল্লাহর হাবিবের কাছে এবং বললেন যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি যদি সত্যিকারের নবী হয়ে থাকেন আমি তাকে তিনটি প্রশ্ন করব। সত্যিকারের নবী যদি হয়ে থাকে তো অবশ্যই জবাব দিতে পারবেন, অন্যথায় এই তিন প্রশ্নের উত্তর দিতে পারবে না। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চলে গেলেন। গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে তিনটি প্রশ্ন করতে চাই। সত্যি যদি আপনি নবী হয়ে থাকেন অবশ্যই এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবেন, আর যদি নবী না হন কখনোই আপনি এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবেন না। আমার এক নম্বর প্রশ্ন হলো, আউয়ালু আশরাতিস সাআ, কিয়ামত একদিন হবে, কিয়ামতের সর্বপ্রথম আলামত কি? দুই নাম্বার প্রশ্ন হলো, জান্নাতি মেহমানদেরকে রব্বে কারীম খাবার প্রদান করবেন, মেহমানদারি করাবেন। সর্বপ্রথম জান্নাতি মানুষদেরকে আল্লাহ তাআলা কি জিনিস দ্বারা মেহমানদারি করবেন? তিন নাম্বার প্রশ্ন হলো, অনেক সময় দেখা যায় আগত সন্তান মায়ের মতো রূপ ধারণ করে, অনেক সময় দেখা যায় আগত সন্তান বাবার চেহারা ধারণ করে, তার তার বা কি কারণ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে সালামের কথা শুনে হাবিব কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ আব্দুল্লাহ ইবনে সালামকে উত্তর প্রদান করলেন, শোনো, ইতিপূর্বেই জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নিকট এসেছিল। শোনো, কিয়ামতের সর্বপ্রথম আলামত হবে পূর্ব দিগন্ত থেকে একটা আগুনের কুণ্ডলী বের হবে। আগুনের কুণ্ডলী বের হয়ে পৃথিবীর মানুষদেরকে হাঁকাতে হাঁকাতে পশ্চিম দিগন্তে নিয়ে যাবে। তোমার দুই নম্বর প্রশ্নের উত্তর, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতি মেহমানদেরকে কি বস্তু দ্বারা মেহমানদারি করবেন? শোনো, আল্লাহ তাআলা জান্নাতি মেহমানদেরকে সর্বপ্রথম মাছের কলিজা বুনা দ্বারা মেহমানদারি করবে। সুবহানাল্লাহ। তোমার তিন নম্বর প্রশ্ন ছিল, অনেক সময় আগত সন্তান বাবার চেহারা ধারণ করে, বাবার আকৃতিতে হয়ে থাকে, অনেক সময় মায়ের আকৃতিতে হয়ে থাকে। শোনো, স্বামী স্ত্রী মিলনের সময় যদি স্বামীর বীর্যের স্খলন আগে ঘটে যায়, ওই দিনের শুক্রাণু আর ডিম্বাণু দ্বারা যদি সন্তান পৃথিবীতে আসে তাহলে বাবার মতো হয়। আর যদি মায়ের বাবার বীর্য আগে স্খলন ঘটে, ওই দিনের শুক্রাণু দ্বারা যদি সন্তান পৃথিবীতে আসে তাহলে সন্তান মায়ের রূপ ধারণ করে। সুবহানাল্লাহ।